Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমাদের মায়াপুরে শেষ দিন, মানে আজকে বাড়ি ফিরবো। তো সকালবেলা উঠে পর ঘুমাচ্ছিলাম আমি, সেই সময় ব্যাগ ট্যাগ সব লাগেজ গুছিয়ে নিয়েছি কিছুটা, স্নান টান করে একবার স্নানও করে নিয়েছি। তারপরে আমি বসে রেডি হয়ে বসে আছি, আর একটু ভিডিও করে নিচ্ছিল রুমটা, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকে আমরা বাড়ি যাবার কী কী কেনাকাটা করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর বাড়িতে গিয়ে জানোই তো কত কাজ থাকে, সেসব সব নিয়ে আজকের ভিডিওটা ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানিও আর শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের মধ্যে। আর দেখা হবে কিন্তু তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তত সময় তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই রুমটা তো আগের যখন এসছিলাম সেই সময় কিন্তু এই রুম শেয়ার করা হয়েছিল। আর আমার বরমশাই দেখো যেটা বলবো তার উল্টোটা বলেছি যে লম্বাভাবে করবে না ভিডিও, আরে করে নেবে, তো সে আরে করে নিয়ে এসে কিন্তু ভিডিওটা ঠিকঠাক করতে পারিনি। তো যাই হোক মানিয়ে নিও, ভিডিওটা মানে একটু উল্টো পাল্টা হয়ে আছে। আরে দেখো একটা টিভি ছিল রুমের মধ্যে, একটা টেবিল ছিল, দুটো চেয়ার, আর বড় একটা খাট, এইসব ছিল। তারপরে আমাদের ঢোকার সাথে সাথে হচ্ছে সাবান, শ্যাম্পু, জল সব দিয়ে গেছিলো। আর এই যে দেখো আমি বসে আছি, বসে বসে ফোন ঘাঁটছি এখন। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর কি কি কেনাকাটা করলাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো। আর ভাইফোঁটাতে কী দিয়েছিল সেটাও তোমাদের সাথে এই ভিডিওতে লাস্টে শেয়ার করে দেবো। তো চলো দেখতে থাকো। আর বাইরের পজিশনটাও একটু ভিডিও করে নিয়েছিল, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করছি।
আমরা রেডি হয়ে গেছি, এবার যাবো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আজকের আমাদের শেষ যাত্রা মানে মায়াপুরে এবছরের মতন, আবার কবে আসবো জানি না। তো চলো বাড়ি যাওয়া যাক।
এবার দেখো আমরা নৌকায় উঠে গেছি, আর নৌকা থেকে একদম পুরো ওপারে যাব, স্বরূপনগর ঘাট, স্বরূপগঞ্জ ঘাট। আর হুলোর ঘাট থেকে উঠেছি নৌকাতে, একদম পুরো একটুখানি সময়ে এ মাথা দিয়ে ও মাথা পুরো দেখা যায়, ছোট্ট একটা নদী পার হতে হয়। তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, ঘুরতে যাব, ঘুরতে গিয়েও তো শান্তি নেই। দেখো কত জামা কাপড়, এই যে ভাঁজ করলাম, মানে সকাল দিয়ে তো দুপুর পর্যন্ত পুরো কাচলাম, তিনটে পর্যন্ত কেচে ধুয়ে স্নান করে ঘরে এসেছি তখন তিনটে বাজে, জানো তো। আর এইদিকে এখনও এতগুলো ভাঁজ করতে বাকি। এইগুলো হচ্ছে আলমারির মানে দরজার গায়ে যে এটা থাকে ওটাতেই ঝোলাবো জামাগুলো, তাহলে ভালো থাকবে শার্টগুলো, ওর জন্য ওইগুলো ওরকম করা। আর ওইগুলো দেখো বিছানার চাদর দিয়ে সব কিছু তোমার যা সেখানে ছিল সব কাচা ধোয়া করেছি। যে কিছুটা আমারগুলো হয়ে গেছে। আর এই যে এখানে আমার কর্তামশাই কী করেছে জানো তো, যা যেখানে ছিল সব নিয়ে নিয়ে এসে। এই দেখো এখানে এতগুলো গেঞ্জি, এই যে আছে পাঞ্জাবি, এখানে আছে ছেলের একটা প্যান্ট, আর সব কিন্তু ওর বাবার প্যান্ট চারটে, এখানে চারটে ওর বাবার প্যান্ট। আর ওইদিকে এখনো ছেলের শার্ট আছে, ওর বাবারও, বাবার এখানে তিনটে শার্ট জানো তো, তিনখানা শার্ট এখানে, মানে একটা হোয়াইট কালার, পিঙ্ক কালার আর ইয়েলো কালার, তিনটে শার্ট আছে এখানে। আর তো যাবার আগের দিন হচ্ছে কাজে গেছিলো, সেই কাজের জামা প্যান্ট, তারপর বাড়ি এসে বিছনার চাদর তুললাম, সেই বিছনার চাদর, বালিশের ওয়াশার, মানে সব। আর বৌদিরা এসেছিলো, সেই বৌদি এসে আবার দুটো নাইটি পরেছিল, সেই নাইটি, তারপরে অনেক কিছু, মানে কি বলবো। আর তারপর তো আমাদের মেয়েদের তো ড্রেস থাকেই অনেক। এই এত কিছু কাচা ধোয়া করেছি আজকে সারাদিনে। আর ট্রলি আর ব্যাগটা হচ্ছে ভিজে ন্যাকড়া দিয়ে মুছে ব্যালকনিতে রাখা আছে, মানে রোদ্দুর একটু খাওয়ানো হয়েছে। আর আমার গুপি ড্রেসটা এখনও শুকায়নি, তো ট্রলিটা আর ব্যাগটা কালকের সকালবেলা যে রোদ্দুরটা উঠবে ওই রোদ্দুরে দিয়ে ভালো করে এ করে নিয়ে তারপর ট্রলিটা ওর মধ্যে যা যা ছিল আগে সেগুলো প্যাকিং করে একদম পুরো আলমারির মাথায় উঠে যাবে। আর আমি ওখান দিয়ে দেখো কী কী কিনেছি, ওই পুচকাদের জন্য যা কিনেছিলাম সেগুলো তো দিয়ে দিয়েছি, আর দিদির মেয়েদের জন্য যেগুলো কিনেছিলাম দিয়ে দিয়েছি। দেখো এই একটা ব্লাউজ নিয়ে আসি, আর আর একটা ব্লাউজ নিয়ে আসি হচ্ছে, দেখাচ্ছি, এই একটা ব্লাউজ নিয়ে আসি, এই যে এই দুটো ব্লাউজ নিয়ে আসি, আর একটা গুপি ড্রেস নিয়ে আসি। তো গুপি ড্রেসটা এখন আর খুলবো না, এক হাত দিয়ে খোলা যাবে না। এই যে এটা, এই গুপি ড্রেসটা নিয়ে আসি, মানে ভিতরটা হচ্ছে সাদা আর এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এর সাথে পিঙ্ক কালারের টপ মতন, বুঝছো, এটা টপের সাথে আর ওড়না নিয়ে এসে আমি এই পিঙ্ক কালার নিইনি, সাদা কালারের একটা ওড়না নিয়ে আসি, মানে তোমার পছন্দ মতন ওড়না নিতে পারো, ওখান দিয়ে ওরা দিয়ে দেবে, বলবে যে তোমার পছন্দ মতন নিয়ে নাও। তো এই হচ্ছে কেনাকাটা করেছি। আর তিন দিদির মেয়ের জন্য হচ্ছে তিনটে কুর্তি কিনে দিয়েছি, আর আমার দাদার ছেলের জন্য একটা ওই গেঞ্জি কিনে দিয়েছি রাধা কৃষ্ণের, আর বৌদির জন্য একটা এরকম সেম ব্লাউজ কিনে দিয়েছি। এই হচ্ছে কেনাকাটা করেছিলাম। আর তো প্রসাদ তো আনাই হয়েছিল, সবার ঘরে ঘরে দেওয়াও হয়ে গেছে। আর এই যে এখনও আছে, এখনও কেউ কেউ বাকি আছে। আর এই দেখে দেখো ব্রাশগুলো, মানে ছেলের ব্রাশটা ওর মধ্যে কোথায় খাটের বিছানার উপরে নুকিয়ে আছে, ছেলের ব্রাশ বার করার পরে তারপর এর মধ্যে ঢুকে আবার এগুলো প্যাকিং হয়ে যাবে, মানে এগুলো কোথাও গিয়ে মাজার জন্য আলাদা থাকে। পুচকে সোনাটা, এটা হচ্ছে মেজদির মেয়ের জন্য, এটা হচ্ছে বড়দির মেয়ের জন্য, আর এটা হচ্ছে মমিতার জন্য আমাদের পাশের ঘরে। আমরা তো ঘুরতে গিয়ে খুবই মজা করেছিলাম। যাই হোক, আবার সামনে ঘোরার প্রোগ্রাম আছে, তো এবার হচ্ছে পুরী, তো যাবো যখন তখন তো দেখতেই পাবে। তো চলো আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে কিন্তু নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে। আর এই যে হচ্ছে ভাইফোঁটার গিফট দিয়েছিল দি, আর এই যে নাইটি, চৌকো গলা নাইটিটা।